আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা এখন আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মালিয়াট ইউনিয়নের ষাটবাড়িয়া গ্রামে গ্রীণ ভ্যালি এগ্রিকালচার ফার্মে। আপনারা জানেন যে সমন্বিত কৃষি আছে এই ফার্মে, তারই অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি করলা ক্ষেত, 15 কাঠা জমিতে করলা করা হয়েছে। দর্শক, এই করলা চাষ সম্পর্কিত যাবতীয় তথ্য আমরা এখন তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন কথা বলতে যাচ্ছি এই গ্রীণ ভ্যালি এগ্রিকালচার ফার্মের চেয়ারম্যানের সাথে। আসুন আমরা তার সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দেন প্লিজ।
হ্যাঁ জি, ধন্যবাদ। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আর এই গ্রিন ভ্যালির চেয়ারম্যান হিসেবে আছি। আমাদের এখানে সমন্বিত চাষ আছে। আপনি দেখছেন যে এই সাইডে আমাদের করলা আছে, ও সাইডে মরিচ আছে, ও সাইডে ড্রাগন আছে, ওদিকে পেয়ারা আছে। এই যে ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে কুল ছিল। আমরা চেষ্টা করছি এই টোটাল জমিটাকে প্রপার ইউটিলাইজ করে আমাদের এই গ্রিন ভ্যালিটাকে একটু একটা মানের ইয়েতে নিয়ে যাওয়ার জন্য, একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ সামনে এটা সাকসেস হবে।
আচ্ছা, তো আমরা একটু এই করলা সম্পর্কে একটু কথা বলি, একটু ভিতরে ঢুকি।
জি জি
বেশ ভালো লাগছে যে করলার এই জাতীয় চাষাবাদ পদ্ধতি আমার নজরে অবশ্যই ওইভাবে আসেনি, মাঠঘাটে অতটা যাওয়াও হয় না, যার কারণে হয়তো ওইভাবে আসেনি। যাই হোক, তো এটি কোন জাতের করলা?
জি, এটা করলার জাতের নাম হচ্ছে দুর্বার।
জি, এটি হচ্ছে দুর্বার, জাতের নাম হচ্ছে দুর্বার।
জি জি, দুর্বার।
হ্যাঁ, দুর্বার।
এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে করলা, এটা একদম তরুতাজা, একটু আগে আমি আমাদের ক্ষেতের থেকে তুলেছি।
জি জি, দেখি করলাগুলো। হ্যাঁ, বেশ ভালো করলা, দুর্বার জাতের নাম। হ্যাঁ, আর মালচিং পেপার মাধ্যমেই তো করা হয়েছে চাষটা।
জি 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 জি।
মালচিং পেপার দেখুন দর্শক, মালচিং পেপারের মাধ্যমেই চাষটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে করলা ধরে আছে, দুর্বার জাতের এই করলা। আচ্ছা, এই করলা মানে রোপণ করা হয়েছে কতদিন আগে? চারা
এটা এখন এর বয়স চলছে 55 দিন।
55 দিন বয়স, 15 কাঠা জমি নাকি?
জিন, 15 কাঠা জমি।
কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
টোটালি এ পর্যন্ত 42,000 সামথিং খরচ হয়েছে।
কতদিন থাকবে এই গাছগুলা? ফল দিবে কত?
ফল দিবে আশা করছি 3 মাস ইনশাল্লাহ।
এখনো 3 মাস ফল দিবে। হ্যাঁ, আচ্ছা, এখনো কি বিক্রি হয়েছে কি?
জি জি। হ্যাঁ, আমরা বিক্রি শুরু করতে পেরেছি, 6 কেজি মতো বিক্রি হয়েছে।
জি, কত করে বিক্রি করেছেন?
আমরা এভারেজ 45 টাকা করে মার্কেট পেয়েছি, কেজি পার কেজি 45 টাকা।
45 টাকা।
জি
আসলে মার্কেট পাইলে কিন্তু আমরা একটু পিছনের দিকে যাই, মার্কেট যদি পাওয়া যায়, অর্থাৎ দাম, সঠিক দাম আমরা দেখি যে কৃষক সঠিক দাম পায় না।
জি জি।
তো যদি সঠিক দাম কৃষক পায় তাহলে কিন্তু কৃষক লাভবান হয়, বাজারটা নিয়ন্ত্রণে থাকে না। তো জি
আসলে এটা নির্ভর করে আমাদের কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে।
জি জি,
আমরা যারা কৃষি উদ্যোক্তা, আমরা লোজার হই।
হুম,
মাঝ দিয়ে পড়ে এই সিন্ডিকেটগুলা তারা অধিক প্রফিট ইয়ে করতে চায়, বাজারটাকে নিয়ন্ত্রণ করে ফেলে। তো এক্ষেত্রে সরকার যদি যথেষ্ট উদ্যোগ নেয়, এই সিন্ডিকেটটা যদি ভেঙে ফেলতে পারে, তাহলে একদিকে যেমন জনসাধারণের কাছে এটা সহজ মূল্যে পৌঁছাবে, অপরদিকে আমরা যারা কৃষি উদ্যোক্তা আছি আমরাও এটা সহজেই আরও উৎপাদন বাড়াতে পারবো, আমাদের কিছু প্রফিট হবে।
জি, তো আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে 3 মাস ধরে হয়তো করলা বাজারজাত করতে পারবেন, তো সেই ক্ষেত্রে বাজার যদি এমন থাকে অথবা এর থেকেও একটু কম হয়ে যায়, পড়ে যায় বাজার, তাহলে আপনার কেমন আসতে পারে?
এক্ষেত্রে আশা করছি যে বাজার এখন যে লেভেলে আছে, যদি একটু কম বেশি হয় তারপরও আশা করছি 1 লাখ 15, 20, 30
আর এর মধ্যে তো তাহলে আরও কিছু খরচ তো বাড়বে।
খরচ বাড়বে। জি জি
আচ্ছা, আমি চাষাবাদ পদ্ধতি আর পরিচর্যা যেটা, এটা তুলে ধরছি না এই কারণে, কারণ চাষ আপনি করুন, আর ওনাদের নম্বর দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। কারণ চাষ আসলে ওইভাবে মোবাইলে কিংবা ইউটিউবে দেখে আপনি শিখে ফেলবেন বিষয়টা এমন না, আপনি সমস্যায় পড়বেন, তাদের সাথে যোগাযোগ করলে হয়তো সমস্যার সমাধান পাওয়া যাবে। তো আমরা ওই পাশ দিয়ে বেরিয়ে যাই নাকি, দেখি আসলে ভালো লাগছে আপনাদের একটু দেখাই।
জি জি।
এইভাবেই তারা সুন্দর ভাবেই একটি করলার ক্ষেত আমরা দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। এখানে তো যথেষ্ট ফুল আছে, এখানে করলাটা আছে বেশ বড় করলা।
এই যে এই যে এই এটা এই দেখেন, বেশ আমি একটা করলা তুলি এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু তোলেন দেখি।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সাইজ।
হ্যাঁ, বেশ সুন্দর সাইজ করলার, ভালো লাগছে। যে ফুল আছে, জালি আছে, এই যে ফুল জালিগুলো আপনারা দেখুন, ভালোই লাগছে।
জি জি।
যে এখন দাম যদি আসলে ভালো পাওয়া যায় তাহলে দেখা যায়। আচ্ছা, তাহলে খরচ খরচা বাদে আমরা যদি চিন্তা করি কেমন লাভ হতে পারে?
খরচ খরচা বাদ দিয়ে যদি চিন্তা করা হয় তাহলে এই 50-60 হাজার।
50-60 হাজার। এখানে কিন্তু আবার জমির যে কস্টটা সেটাও তো ধরতে হবে।
জি জি, সেটাও জি জি
আমাদের কৃষকরা একটা ভুল করে, সেটা হচ্ছে যে নিজের লেবার কস্টটা ধরে না, হ্যাঁ, নিজের জমির কষ্টটাও ধরা হয় না, যার কারণে অনেক বেশি বলে ফেলে।
ধরা হয় না, নিজের জমির কষ্টটাও ধরা হয় না। জি জি জি
তখন কি হয়, নতুন যে উদ্যোক্তারা আছে তারা কিন্তু ওই লাভের গল্প শুনে তারা যখন চাষ করতে যায় তখন আর ওরকম পায় না।
জি জি
আসলে এই জিনিসগুলো আপনাকে ধরতে হবে, কারণ আপনি নিজে পরিশ্রম করেন, এই পরিশ্রমের টাকাটা তো এখানে ধরা হয় না, যার কারণে আপনি বুঝতে পারেন না,
হ্যাঁ হ্যাঁ। তো ওইভাবে যদি কাউন্ট করা হয় তাহলে তো আসলে প্রফিটটা আরও অনেক কম লেভেলে চলে আসবে।
অনেক কম লেভেলে চলে। একটু আমরা এখানে দাঁড়াই, এখানে খুব সুন্দর কিছু করলা দেখছি। আসলে এই সব কিছু মাথায় রাখতে হবে। অনেকে আছে কি বিভিন্ন পেশায় থাকে, তার তো একটা আয় আছে, হ্যাঁ, তো সেই মনে করে যে কৃষিতে যখন শোনে যে না 40,000 টাকা ব্যয় করে 2 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা লাভ হয়েছে, 1 লক্ষ টাকা এসেছে, এই ধরনের গল্প শোনার পরে সে কৃষিতে চলে আসে।
জি জি
ঘটনাটা কিন্তু এমন না, হয়তো ওই ব্যক্তি নিজে ওইখানে পরিশ্রম করে, তার তো পার ডে একটা লেবার কস্ট তার নিজেরই চলে আসে। তো সেইটা মাথায় রেখে তারপরে এই করতে হয়। হিসাব করলে বোঝা যায় যে না আসলে কত থাকবে। আপনি যদি কাজ না করতে পারেন সেক্ষেত্রে আপনার ওই টাকা তো আর আপনার থাকবে না। এই অনেকগুলো বিষয় এখানে জড়িত আছে, তাই না?
জি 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 জি।
তো আমরা শেষ করে দিতে চাই, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য কিছু বলার আছে কি না?
তো আসলে
জি,
এখন যে ইউটিউব, গুগল এইটার উপর ডিপেন্ডেন্ট না হয়ে বাস্তবমুখী ছাড়া কাউকে কৃষিতে আসার জন্য নিষেধ করব। বাস্তবতার সাথে আগে দেখে বুঝে জেনে তারপরে আগাবে, এটা হচ্ছে প্রত্যাশা। কাউকে শুনে অনলাইনে শুনে নিজে আগাবে না। যদি এভাবে কেউ আগায় অনলাইনে ইয়ে করে ডিপেন্ড করে, তাহলে সে ধরা খাবে, লস করবে।
ধরা খাবে, তাই তো? জি। তো প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।